আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, হাসরের মাঠে যদি উলঙ্গ ফুলঙ্গ হইয়া উঠে, শরীরে কোনো কাপড় থাকবে না, ওই দিন তো একজন আরেকজনের লজ্জাস্থান দেখে ফেলবে। আল্লাহর নবী বলেন, হে আয়েশা শুনো, ওই দিন মানুষ এত পেরেশানি হইবে, এত পেরেশানি হইবে, একজন আরেকজনের দিক তাকাইবার মতন সুযোগ আর থাকবে না। কথা কোন ঠিক না বেটি? আল্লাহ তাআলা বলেন, হাসরের মাঠে সবচেয়ে আপন দুনিয়ার মধ্যে মা বাপ। কথা কোন ঠিক না বেটি? কিছু কিছু যুবকের কাছে আছে মা বাপ আপন না, বউ তার আপন। কথা কোন ঠিক না বেটি?
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وعن سيد الجن والبشر قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. لا إله لا إله। জিকির করতেছি যে কার প্রশংসা করতেছি আমরা?
জিকির করতেছি যে কার প্রশংসা করতেছি আমরা, আল্লাহর নামটা একটু আস্তে জোরে কইলে সমস্যা।
আল্লাহর নামটা একটু আস্তে কইেন, জোরে কইলে সমস্যা। জিকির যে করতেছি কার প্রশংসা করতেছি?
জিকির যে করতেছি কার প্রশংসা করতেছি?
দুনিয়ার কোনো এমপি চেয়ারম্যানের আমরা যখন প্রশংসা করি, দেখি কার গলার আওয়াজ বেশি, তারে কি সে একটা মানে নিজের অনেক গর্ববোধ মনে করবে যে আমি ইমুক এমপির প্রচারণাটা একটু বেশি করতেছি।
দুনিয়ার কোন এমপি চেয়ারম্যানের আমরা যখন প্রশংসা করি, দেখি কার গলার আওয়াজ বেশি, তারে কি সে একটা নিজের অনেক গর্ববোধ মনে করবে যে আমি ইমুক এমপির প্রচারণার একটু বেশি করতেছি।
কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেঠিক?
জিকির করতেছি লাভ কার, আমার নাকি আরেকজনের?
জিকির করতেছি লাভ কার, আমার নাকি আরেকজনের?
আমার। এজন্য আমরা কি পারবো কয়েক মর্তবা জিকির করতে?
আমার। এজন্য আমরা কি পারবো কয়েক মর্তবা জিকির করতে?
লা ইলাহা, এই তো মাশাআল্লাহ, লা ইলাহা, সব নবীজির সেরা যিনি, সব নবীজির সেরা যিনি, তিনি মোদেরি মদিনাওয়ালা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। মারকাজুল উলুম ওয়াদ দাওয়া আল ইসলামিয়া মিরপুর 12 ধ ব্লক কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি মণ্ডলী, মঞ্চে উপবিষ্ট দিগার উলামায়ে কেরাম, মুরব্বিয়ানি আলম, কলিজা টুকরা আমার সমবয়সী বন্ধুরা, স্নেহের ছোট ভাইয়েরা, পর্দার অবস্থান রীতা সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 10 মায়ের 10 সন্তানকে একই জায়গায় মিলে বসার তৌফিকটুকু দান করেছেন। সেজন্য মুসলমান হিসাবে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে কালিমাতু শুকুর আদায় করছি।
মুসলমান হিসাবে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে কালিমাতুর শুকর আদায় করছি।
সকলেই মোহাব্বতে দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ।
সকলেই মহাব্বতে দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ,
আরেকটু জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ।
আরেকটু জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের খেদমতে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি আপনাদের খেদমতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহর হাবিব আখিরি নবী সরকার দো আলম নবী খাতামুন নবিয়্যিন নবী নবী রহমাতুল্লিল আলামিনের অসংখ্য অগণিত হাদিসুল মুবারক থেকে সহিহুল বুখারী হুব্বে রাসূল বাবুল ঈমান থেকে একখানা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহর হাবিব আখিরি নবী সরকার দু আলম নবী খাতামুন নবিয়্যিন নবী রাহমাতুল আলামিনের অসংখ্য গণিত হাদিসুল মুবারক থেকে বুখারী হুব্বে রাসূল বাবুল ঈমান থেকে হাদিসে কারিমা
আল্লাহ তাআলা আমাকে এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার, সকলকে আমলের নিয়তে শ্রবণ করার তৌফিকটুকু দান করুক।
আল্লাহ তাআলা আমাকে এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার, সকলকে আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক
সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, আমাদের নবী ছোট নবী নাকি বড় নবী?
আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, আমাদের নবী ছোট নবী নাকি বড় নবী?
বড় নবী আওয়াজটা কি আসতে হইব না জোরে হইব?
বড় নবী আওয়াজটা কি আসতে হইব না জোরে হইব?
আমি একটু দেখতে চাই, সকলের আওয়াজটা আমি একটু শুনতে চাই।
আমি একটু দেখতে চাই, সকলের আওয়াজ শুনতে চাই, আমাদের নবী ছোট নবী নাকি বড় নবী?
আমাদের নবী ছোট নবী নাকি বড় নবী? কেমন বড় নবী?
কেমন বড় নবী?
আল্লাহ বলেন, আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যত নবী রাসূলগণকে আমি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছি, আমার আখিরি নবী আমার বন্ধু, তার মতন মর্তবা ইজ্জত সম্মান আর কোন নবীকে দেওয়া হয়?
আল্লাহ বলেন, আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যত নবী রাসূলগণকে আমি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছি, আমার আখিরি নবী আমার বন্ধু, তার মতন মর্তবা ইজ্জত সম্মান আর দেওয়া হয়?
কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেটি?
নবী যেমন বড়, উম্মত কি ছোট হইব?
নবী যেমন বড়, উম্মত কি ছোট হইব?
কথা কোন, উম্মত ছোট না বড়?
কথা কোন, উম্মত ছোট না বড়?
উম্মত বড়। আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস।
উম্মত বড়। আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, যত নবী রাসূলগণকে আমি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছি, প্রত্যেক নবী রাসূলগণের যে ইজ্জত সম্মান মর্তবা, আমি আমার আখিরি নবী আমার বন্ধুর উম্মতদেরকে আমি আল্লাহ সকল উম্মতদের থেকে মর্যাদাবান বানাইয়া দিয়েছি।
আল্লাহ বলেন, যত নবী রাসূলগণকে আমি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছি, প্রত্যেক নবী রাসূলগণের যে ইজ্জত সম্মান মর্তবা, আমার আখিরি নবী আমার বন্ধু উম্মতদেরকে আমি আল্লাহ সকল উম্মতদের থেকে মর্যাদাবান বানাইয়া দিয়েছি।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
দেখবেন ঢাকা শহরের মানুষ তো, আপনারা তো এক সময় আঞ্চলিক ভাষা গ্রামগঞ্জে তো অনেকে বড় হইয়া ঢাকা আইছেন, কথা কোন ঠিক না বেঠে?
দেখবেন ঢাকা শহরের মানুষ তো, আপনারা তো এক সময় আঞ্চলিক ভাষা গ্রামগঞ্জে অনেকে বড় কথা কোন ঠিক না বেঠিক?
গ্রামগঞ্জের একটা ভাষায় প্রবাদ আছে, দারগার নাওয়ার মাঝিও তাকে দারগা, কথা কোন ঠিক না বেঠে?
গ্রামগঞ্জের একটা ভাষায় প্রবাদ আছে, দারগার নামের মাঝেও তাকে দারগা, কথা কোন ঠিক না বেঠিক?
যারা এমপির গাড়ির ড্রাইভার হেরার একটা আলাদা পাওয়ার থাকে না?
যারা এমপির গাড়ির ড্রাইভার একটা আলাদা পাওয়ার থাকে না।
তা আমরা যদি মনে করি আমরা নবী বড়, আমরা উম্মত বড়, তাহলে উম্মত বড় হইয়া যদি বৈশা থাকি তাহলে কি চলবে নাকি আমল করতে হইব?
আমরা যদি মনে করি আমরা নবী বড়, আমরা উম্মত বড়, তাহলে উম্মত বড় হইয়া যদি বৈশা থাকি তাহলে কি চলবে নাকি আমল করতে হইব?
আমল করার দরকার আছে কি নাই?
আমল করার দরকার আছে কি নাই?
আছে কি নাই? আল্লাহ বলেন, আমি যত নবী রাসূলগণকে দুনিয়াতে প্রেরণ করেছি, প্রত্যেক নবী রাসূলগণকে আমি কোনো গোত্রের নবী, পাড়ার মহল্লার নবী বানাইয়া দুনিয়াতে পাঠাইছি।
আছে কি নাই? আল্লাহ বলেন, আমি যত নবী রাসূলগণকে দুনিয়াতে প্রেরণ করেছি, প্রত্যেক নবী রাসূলগণকে আমি পাড়ার মহল্লার নবী বানাইয়া দুনিয়াতে পাঠাইছি।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠিক?
আর আমার বন্ধুকে আমি আল্লাহ এত ইজ্জত সম্মান দান করলাম, আমার বন্ধুকে কোনো পাড়া মহল্লার কোনো দেশভিত্তিক আমি নবী বানাইয়া পাঠাই নাই, তামাম পৃথিবীর নবী বানায় আমি দুনিয়াতে আমার বন্ধুকে প্রেরণ করেছি।
আর আমার বন্ধুকে আমি আল্লাহ এত ইজ্জত সম্মান দান করলাম, আমার বন্ধুকে পাড়া মহল্লার দেশ ভিত্তিক আমি নবী বানিয়ে পাঠাই, তামাম পৃথিবীর নবী বানায় আমি দুনিয়াতে আমার বন্ধুকে প্রেরণ করেছি।
জোরে সুরে একবার চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
একবার চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল আলামিন।
আমি আমার বন্ধুকে তামাম পৃথিবীর রহমত হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছি।
আমি আমার বন্ধুকে তামাম পৃথিবীর রহমত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছি।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য ভাইরা আমার চলে আসুন।
এই জন্য ভাইরা আমার চলে আসুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন,
আমি তামাম পৃথিবীর যেমন আল্লাহ, আমার বন্ধুকে আমি তামাম পৃথিবীর নবী রাসূল বানাইয়া দুনিয়াতে প্রেরণ করেছি।
আমি তামাম পৃথিবীর যেমন আল্লাহ, আমার বন্ধুকে আমি তামাম পৃথিবীর নবী রাসূল বানাইয়া দুনিয়াতে প্রেরণ করেছি।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা শুনো, আমি আল্লাহ যেমন পাহাড়ের আল্লাহ, আমার বন্ধু ও পাহাড়ের নবী।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা শুনো, আমি আল্লাহ যেমন পাহাড়ের আল্লাহ, আমার বন্ধু পাহাড়ের নবী।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
আমি আল্লাহ যেমন জমিনের আল্লাহ, আমার বন্ধু ও জমিনের নবী।
আমি আল্লাহ যেমন জমিনের আল্লাহ, আমার বন্ধু জমিনের নবী।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
এই তামাম পৃথিবীর মধ্যে আমরা দুই চোখ দিয়া যাহা কিছু দেখি, পাহাড় পর্বত নদী নালা খাল বিল মানব দানব, গোটা পৃথিবী যাহা আমরা দুই চোখ দিয়ে দেখি, দুই চোখ দিয়া যাহা কিছু দেখি, সব কিছুর খুদাকে আল্লাহ।
এই তামাম পৃথিবীর মধ্যে আমরা দুই চোখ দিয়া যাহা কিছু দেখি, পাহাড় পর্বত নদী নালা খাল বিল মানব গোটা পৃথিবী যাহা আমরা দুই চোখ দিয়ে দেখি, দুই চোখ দিয়া যাহা কিছু দেখি সব কিছুর খোদাকে আল্লাহ।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
দুই চোখ দিয়া যাহা কিছু দেখি সবগুলির খুদা হলো আল্লাহ।
দুই চোখ দিয়া যাহা কিছু দেখি সব খোদা হলো আল্লাহ।
আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার বন্ধু হলো এই দুই চোখ দিয়া যাহা কিছু দেখতেছি সব কিছুর নবী হলেন আমার বন্ধু।
আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার বন্ধু হলো এই দুই চোখ দিয়া যাহা কিছু দেখতেছি সব কিছুর নবী হলেন আমার বন্ধু।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নবীর মর্যাদা কম না বেশি?
তাহলে নবীর মর্যাদা কম না বেশি?
আমরা সেই নবীর উম্মত, আমরার মর্যাদা কম না বেশি?
আমরা সেই নবীর উম্মত, আমরার মর্যাদা কম না বেশি?
কেমন বেশি?
কেমন বেশি?
আল্লাহ কো, আমি আমার বন্ধুদেরকে, আমার আখিরি নবীর উম্মতদেরকে আমি এত মায়া করে মোহাব্বত করে বানাইছি।
আল্লাহ কো, আমি আমার বন্ধুদেরকে, আমার আখিরি নবীর উম্মতদেরকে আমি এত মায়া করে মহাব্বত করে বানাইছি।
ফেরেশতারা আল্লাহরে কইছেন, আল্লাহ আপনি আদম বানায়া কি করবেন?
ফেরেশতারা আল্লাহরে কইছেন, আল্লাহ আপনি আদম বানায় কি করবেন?
আল্লাহরে কহ, আল্লাহ আপনি আদম বানায় কি করবেন?
আল্লাহ রে কো, আল্লাহ আপনি আদম বানায় কি করবেন?
হেরা তো মারামারি কাটাকাটি ঝগড়া ফাসাদ, কথা কোন ঠিক না বেঠিক?
মারামারি কাটাকাটি ঝগড়া ফাসাদ, কথা কোন ঠিক না বেঠিক?
আমরা দেশের মধ্যে কি ঝগড়া ফাসাদ কমতাছে না বাড়তাছে?
আমরা দেশের মধ্যে কি ঝগড়া ফাসাদ কমতাছে না বাড়তাছে?
আওয়াজ দিয়ে কোন, কমতাছে না বাড়তাছে?
আওয়াজ দিয়ে এখন কমতাছে না বাড়তাছে?
এটা কিন্তু আল্লাহ আগেই জানতো।
এটা কিন্তু আল্লাহ আগেই জানতো।
আল্লাহ ডাক দিয়ে ফেরেশতারা বলে কি জানেন?
আল্লাহ ডাক দিয়ে ফেরেশতারা বলে কি জানেন?
আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যাহা জানি তোমরা তাহা জানো না।
আল্লাহ বলেন, আমি আল্লাহ যাহা জানি তোমরা তাহা জানো না।
আমরা অনেক মায়া কইরা মোহাব্বত কইরা বানাইছি।
আমরা অনেক মায়া কইরা মহাব্বত কইরা বানাইছি।
মানুষকে যখন আল্লাহ বানায় ফেরেশতার মাধ্যমে পা থেকে গলা পর্যন্ত ফেরেশতার মাধ্যমে বানাইলেন।
মানুষকে যখন আল্লাহ বানায় ফেরেশতার মাধ্যমে পা থেকে গলা পর্যন্ত ফেরেশতার মাধ্যমে বানাইলেন।
আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়া এই কপালটা বানাইছে, চেহারাটা বানাইছে।
আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়া এই কপালটা বানাইছে, চেহারাটা বানাইছে।
এই চেহারাটা বানাইছে কে?
চেহারাটা বানাইছে কে?
আল্লাহ তাআলার কুদরতি হাত দিয়া।
আল্লাহ তাআলার কুদরতি হাত দিয়া।
কেন? আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করার জন্য।
কেন? আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করার জন্য।
সেজদা করব কে? কার পায়ে?
সেজদা করবো কে? কার পায়ে?
আরেকটু আসতে বলেন, সেজদা করব কার পায়ে?
আরেকটু আসতে বলেন, সেজদা করবো কার পায়ে?
আল্লাহর। সেজদা পাওয়ার যোগ্যতা কে রাখে?
আল্লাহ। সেজদা পাওয়ার যোগ্যতা কে রাখে?
আল্লাহ নাকি অন্য কে?
আল্লাহ নাকি
কথা কন, আমরা দেশের মধ্যে আছে কি নাই?
কথা কন, আমরা দেশের মধ্যে আছে কি নাই?
অন্যর পায়ে সেজদা করেন না লোক আছে কি নাই?
অন্য পায়ে সেজদা করি না লোক আছে কি নাই?
আছে। কত ধরনের নাম আছে।
আছে। কত ধরনের নাম আছে।
ওই যে গুলিস্তানের মধ্যে একটা শালি কি মাজার জানে আছে, গোলাপ শাহ, এর সামনে একটা মাজার আছে, নাম হইল মুশকিল আসান শাহ বাবা দরবার শরীফ।
ওই যে গুলিস্তানের মধ্যে একটা শাহ কি মাজার জানে আছে, গোলাপ শাহ, এর সামনে একটা মাজার আছে, নাম হইল আসান শাহ বাবা দরবার শরীফ।
কি শরীফ? মুশকিল আসান শাহ বাবা দরবার শরীফ।
মুশকিল আসান শাহ বাবা দরবার শরীফ।
তা আমি একজনকে জিজ্ঞেস করলাম, ভাই এই মাজারের নামটা এত সুন্দর করে দিল কেমনে, মুশকিল আসান শাহ বাবা দরবার শরীফ?
আমি জিজ্ঞেস করলাম, ভাই মাজারের নামটা এত সুন্দর করে দিল কেমনে, মুশকিল আসান শাহ বাবা দরবার শরীফ।
হুজুরি তা আপনারা বুঝতেন নাই, তা আমরা বুঝি তা মারুফতির খেলা।
হুজুর তা আপনারা বুঝতেন না, আমরা মা ঠিক কিনা?
জুড়ে কোন ঠিক কিনা? কি খেলা? মারুফতির খেলা। আমি কই একটু মারুফতির খেলা আমরা একটু শিখি না, আমরা তো কইতুইব জানতুইব।
মার খেলা, মার খেলা আমরা খুশি না, আমরা তো কইতুইব জানতুইব।
তো মুশকিল আসান শাহ বাবা দরবার শরীফ কেন জানেননি?
মুশকিল আসান শাহ বাবা দরবার শরীফ কেন জানেননি?
যত মুশকিলওয়ালা লোক আছে এই মাজারের মধ্যে আইলে সব আসান হইয়া জায়গা।
যত মুশকিলওয়ালা লোক আছে এই মাজারের মধ্যে আইলে সব আসান হয়ে থাকা।
চিল্লায় একবার কোন নাউজুবিল্লাহি জালিমিন, আওয়াজ হইছে না?
একবার নাউজুবিল্লাহি জালিমিন, আওয়াজ না, ইমানি পাওয়ারের আওয়াজ এগুলো না।
ইমানি পাওয়ারের আওয়াজ এগুলো না, জোরে কোন নাউজুবিল্লাহি জালিমিন।
নাউজুবিল্লাহি জালিমিন।
মুশকিল আসান করার মালিক কে?
মুশকিল আসান করার মালিক কে?
জোরে বলেন, মুশকিল আসান করার মালিক কে?
জোরে বলেন, মুশকিল আসান করার মালিক কে?
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
জুড়ে কোন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
জোরে কোন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
সব কিছু করার মালিক কে?
সব কিছু করার মালিক কে?
আল্লাহ। দুনিয়ার মধ্যে কত ধরনের কত রকমের মানুষ দেখা যায়, কিন্তু যত ধরনের বাটপারি, যত রকমের মাজার, যত ধরনের মানুষ, লাল শাহ, দলা শাহ, কালা শাহ, সব ধরনের মানুষ দেখা যায় বা হাসরের মাঠে তাদের কি অবস্থা হয়, কথা বলেন ঠিক না বেটি?
আল্লাহ। দুনিয়ার মধ্যে কত ধরনের কত রকমের মানুষ দেখা যায়, কিন্তু যত ধরনের বাটপারি, যত রকমের মাজার, যত ধরনের মানুষ, লাল শাহ, কালা শাহ, কালা শাহ, সব ধরনের মানুষ দেখা যায় বা হাসরের মাঠে তাদের কি অবস্থা হয়, কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা বান্দিরা শুনো, দুনিয়ার মধ্যে সবচেয়ে আপন জন তাকে তার স্ত্রী, ছেলে সন্তান, কথা কোন ঠিক না বেটি?
আল্লাহ ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা বান্দিরা শুনো, দুনিয়ার মধ্যে সবচেয়ে আপন জন থাকে তার স্ত্রী, ছেলে সন্তান, কথা কোন ঠিক না বেটি?
মা বাবা সন্তানের কাছে আপন বেশি, কথা কোন ঠিক না বেটি?
মা বাবা সন্তানের কাছে আপন বেশি, কথা কোন ঠিক না বেটি?
কঠিন কিয়ামতের দিন এমন একটি ভয়াবহ অবস্থা হবে, কেমন অবস্থা হবে?
কঠিন কিয়ামতের দিন এমন একটি ভয়াবহ অবস্থা হবে, কেমন অবস্থা হবে?
আল্লাহর নবী বলেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন সিংগাটার মধ্যে ফুটটা মারবো রে, ওই দিন মানুষ উলঙ্গ ফুলঙ্গ হইয়া হাসরের মাঠে উঠবে।
আল্লাহর নবী বলেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন সিংহাটার মধ্যে ফুটটা মারবো রে, ওই দিন মানুষ উলঙ্গ ফুলঙ্গ হইয়া হাসরের মাঠে উঠবে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মানুষ যদি উলঙ্গ ফুলঙ্গ হইয়া হাসরের মাঠে উঠে, একজন আরেকজনের লজ্জাস্থান তো দেখে ফেলবে, কথা কোন ঠিক না বেটি?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মানুষ যদি উলঙ্গ ফুলঙ্গ হইয়া হাসরের মাঠে উঠে একজন আরেকজনের লজ্জাস্থান তো দেখে ফেলবে, কথা কোন ঠিক না বেঠিক?
দো বলক বালুর মাঠ দিয়ে যদি আমি যদি ল্যাংটা হয়ে আমি তো যাই, দেখতো না মানুষ, এ কথা কোন দেখবনি?
বলক বালুর মাঠে ল্যাংটা হয়ে আমি যাই, দেখতো না কথা কোন দেখবনি?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, হাসরের মাঠে যদি উলঙ্গ ফুলঙ্গ হইয়া উঠে, শরীরে কোনো কাপড় থাকবে না, ওই দিন তো একজন আরেকজনের লজ্জাস্থান দেখে ফেলবে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো হাসরের মাঠে হইয়া উঠে কোনো কাপড় থাকবে না, ওই দিন তো একজন আরেকজনের লজ্জাস্থান দেখে ফেলবে।
আল্লাহর নবী বলেন, হে আয়েশা শুনো, ওই দিন মানুষ এত পেরেশানি হইবে, এত পেরেশানি হইবে, একজন আরেকজনের দিক তাকাইবার মতন সুযোগ আর থাকবে না।
আল্লাহর নবী বলেন, হে আয়েশা শুনো, ওই দিন মানুষ এত পেরেশানি হইবে, এত পেরেশানি হইবে, একজন আরেকজনের দিক তাকাইবার মতো সুযোগ আর থাকবে না।
কথা কোন ঠিক না বেটি?
কথা ঠিক না বেটি?
আল্লাহ তাআলা বলেন, হাসরের মাঠে সবচেয়ে আপন দুনিয়ার মধ্যে মা বাপ।
আল্লাহ তাআলা বলেন, হাসরের মাঠে সবচেয়ে আপন দুনিয়ার মধ্যে মা বাপ, কথা ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেটি? কিছু কিছু যুবকের কাছে আছে মা বাপ আপন না, বউ তার আপন।
কাছে আছে মা বাপ আপন না, বউ তার আপন, কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেটি? বউ তার আপন। একটা কথা মনে হইছে কইলাইতাম নি, এক ব্যক্তি নতুন বিয়া করছে, বিয়ে করার পরে বউ লইছে, নতুন নতুন সবকিছুই তো ভাল লাগে, কাপড়টা নতুন বানাইলে এরপরে দেখা যায় কয়েকদিন কিনলে এরপরে আর এটা আর ভাল লাগে না।
বউ তার আপন। একটা কথা মনে হইছে কইলাইতাম নি, এক ব্যক্তি নতুন বিয়া করছে, বিয়ে করার পরে বউ লইছে, নতুন নতুন সবকিছু তো ভাল লাগে, কাপড়টা নতুন বানাইলে এরপরে দাদা কয়েকদিন আর এটা ভাল লাগে না।
কথা কোন, যারা বড় লোক কদিন পরে পরেই পাল্টা, আর যারা এর চেয়ে বেশি বড় লোক ছায়াতে সিনেমার নাটকের দিয়ে কোন সময় বড় বড় নায়ক নায়িকারা নতুন নতুন কাপড় বাইর করব, আর হে ওইটা অর্ডার দিয়া দিয়ে আইনা সেরা কিনবো।
কথা কোন, যারা বড় লোক পরে পরে পাল্লা, আর যারা এর চেয়ে বেশি বড় লোক ছায়াতে সিনেমার নাটকের দিয়ে কোন সময় বড় বড় নায়ক নায়িকারা নতুন নতুন কাপড় বাইর করবো, আর ওইটা অর্ডার দিয়ে দিয়ে আইনা সেটা কিনবো।
আর এখন তো অনলাইনের যুগ হয়ে গেছে গা, ঘরের কোনাত বইয়া যদি একটা টিপ দিয়ে সেরা নাম্বারটা দিয়া দেয়, তাহলে ঘরের দরজার মধ্যে লক দিয়া সেরা ক আপনার জন্য পার্সেল লিয়ে আইছি।
আর এখন তো অনলাইনের যুগ হয়ে গেছে, ঘরের কোনাত বইয়া যদি একটা টিপ দিয়ে সেটা নাম্বারটা দিয়ে দেয়, ঘরের দরজার মধ্যে লক দিয়ে সেটা আপনার জন্য পার্সেল লিয়ে আইছে।
আইনা সেরা একবার জুতার পার্সেলের অর্ডার করছে, আনার পরে ছায়া দেখে দুই পাওয়ার দুই জুতা।
আইনা সেরা জুতার পার্সেলের অর্ডার করছে, আনার পরে ছায়া দুই পাও দুই জুতা, কথা বল অনলাইনে অর্ডার হইলো, অভিশাপ হইলো।
কথা কোন ঠিক কিনা? অনলাইনে অর্ডার হইল, অভিশাপ হইল এইটা। যে যেই কথাটা বলতে চাইছিলাম, এক ব্যক্তি নতুন বিয়ে করছে, বিয়ে করার পরে বউ আইছে, আসার পরে সে কয়েকদিন পরে বিয়ের উপলক্ষে তো অনেকে কাজকর্ম থেকে ব্যবসা বাণিজ্য চাকরি থেকে ছুটি নেই, বেড়া কয়েকদিন পরে কাজের মধ্যে গেছে, কাজ কইরা আসছে, আসার পরে আয়া দেহে বউ আছে না স্ত্রী বালিশের মধ্যে ফুইরা এমন ভাবে কান্না করতেছে, কোন জামাই রই না মায়া লাগবো?
যেই কথাটা বলতে চাইছিলাম, এক ব্যক্তি নতুন বিয়ে করছে, বিয়ে করার পরে বউ আইছে, আসার পরে সে কয়েকদিন পরে বিয়ের উপলক্ষে তো অনেকে কাজকর্ম থেকে ব্যবসা বাণিজ্য চাকরি থেকে ছুটি নেই, বেড়া কয়েকদিন পরে কাজের মধ্যে কাজ করে আসছে, আসার পরে আয়া দেখে বউ আছে না স্ত্রী বালিশের মধ্যে পুইরা এমন ভাবে কান্না করতেছে, কোন জামাই মায়া লাগবে?
কথা কন, আমি আপনি মায়া লাগতো না?
কথা কন, আপনি মায়া লাগবে না, ভালোবাসা
আই হাইরে ভালোবাসা উতলায় যা। আরে মার চোখ দিয়া পানি পড়ে, কিন্তু যুবক তোমার চোখ দিয়া পানি আসে না, তোমার দিল লাড়া দেয় না।
চোখ দিয়া পানি পড়ে, যুবক তোমার চোখ দিয়া পানি আসে না, তোমার দিল লাগা দিলে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, কথা বলেন ঠিক কিনা?
আরেকটু আওয়াজ দিয়ে বলেন, কথা বলেন ঠিক কিনা?
বউয়ের সোয়ের পানি দিকিয়া বেড়ার এমন একটা ভালোবাসা উদলায় পড়ছে, বউ তোমার কিতা হইছে?
বউয়ের এমন একটা ভালোবাসা উদলায় পড়ছে, বউ তোমার কি হইছে?
বউ আমার কিচ্ছু হইছে না।
বউ আমার কিছু হইছে না।
আরে তোমার কিচ্ছু না হইলে তোমার চোখ দিয়ে পানি আসতেছে কেন?
আরে তোমার কিছু না হলে তোমার চোখ দিয়ে পানি আসতেছে কেন?
বউ রে জিজ্ঞেস করতেছে বাপের বাড়ির কথা মনে হইছে?
বউ জিজ্ঞেস করতেছে বাপের বাড়ির কথা মনে হইছে?
ক না। ক কি মা বাপের কথা মনে হইছে?
না।
ক না।
মা বাপের কথা মনে হইছে?
আমার আম্মা আব্বা কিচ্ছু কইছে?
না।
ক না, কিচ্ছু তো কইছে না।
আম্মা আব্বা কিচ্ছু কইছে?
ক তুমি কান্তাছো কেন, কান্না করতাছো কেন?
না। কান্দাছো কেন, কান্না করতেছো কেন?
তখন স্ত্রী বলতেছে আমি কান্না করি কেন জানেন না?
তখন স্ত্রী বলতেছে কান্না করি কেন জানেন না, আপনার শরীরটা অসুস্থ, অসুস্থ শরীরটা লইয়া সেরা আপনি কাজকর্ম করতে গেছেন, আপনার মা বাপ একবার তোর শরীরটা অসুস্থ, তুই আজকে কাজের মধ্যে যাস না, তোর ভাইটা বাবুগিরি করে সেরা আর 15 লইয়া সেরা ঘুরে হে আজকে তোর পরিবর্তে কাজের মধ্যে যাক।
আপনার শরীরটা অসুস্থ, এই অসুস্থ শরীরটা লইয়া সেরা আপনি কাজকর্ম করতে গেছেন, আপনার মা বাপ একবারও কইল না ফুত তোর শরীরটা অসুস্থ, তুই আজকে কাজের মধ্যে যাইস না, তোর বাইডা বাবুগিরি কইরা সেরা আর 15 লইয়া সেরা ঘুরে, হে আজকে তোর পরিবর্তে কাজের মধ্যে যাক। আপনার মা বাপ এই কথাটা কইল না।
আপনার মা বাপ এই কথাটা কইল না।
তখন জামাই কো আইসি রে আই সর্বনাশ।
তখন জামাই আইছে রে আই সর্বনাশ।
জামাই কি কো আই সর্বনাশ, আমি বিয়া করে আনছি, আমার বউয়ের এত মায়া এত ভালোবাসা, আমার মা বাপের এত মায়া নাই।
জামাই কি কো আই সর্বনাশ, আমি বিয়া করে আনছি, আমার বউ এত মায়া এত ভালোবাসা, আমার মা বাপের এত মায়া নাই।
তখন স্বামী ভালোবাসা উতলায়া আদুরি হইয়া সেরা স্ত্রী বলতেছে, বউ তুমি যেহেতু আমার দুঃখটা বুঝলা, কষ্টটা বুঝলা, এখন তুমি বলো আমি কি করতাম?
তখন স্বামী ভালোবাসা উতলায়া বউ তুমি যেহেতু আমার দুঃখটা বুঝলা, কষ্টটা বুঝলা, এখন তুমি বলো আমি কি করতাম?
তখন আমি গিয়া সেরে এখন মিরপুর একটা বাসা লিয়া থাকতাম চাই।
আমি গিয়া সেরে এখন মিরপুর একটা বাসা লিয়া থাকতাম চাই।
তখন ছেলে মার কাছে প্রস্তাব দেয়, আম্মা আমি চাইছিলাম বউর নিয়ে শহরের মধ্যে একটা ব্যবসা বাণিজ্য করুম, কাজকর্ম করুম, আমি যাইতাম, মা কি কোনোদিন আটকাইব?
তখন ছেলে মার কাছে প্রস্তাব দেয়, আম্মা আমি চাইছিলাম শহরের মধ্যে একটা ব্যবসা বাণিজ্য করুম, কাজকর্ম করুম, আমি যাইতাম, মা কি কোনোদিন আটকাইবো?
কথা কোন, মা কি আটকাবে না?
কথা কোন মা কি আটকাবে না?
যেই মা 10 মাস 10 দিন তোমাকে গর্ভে ধারণ করেছে, সেই মা কোনোদিন সন্তানকে আটকাইতে পারে না, কষ্ট দিতে পারে না।
যেই মা 10 মাস 10 দিন তোমাকে গর্ভে ধারণ করেছে, সেই মা কোনোদিন সন্তানকে আটকাইতে পারে না, কষ্ট দিতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই যে বউ তারে বালিশ মন্ত্র দিছে, কি মন্ত্র?
এই যে বউ তারে বালিশ মন্ত্র দিছে, কি মন্ত্র?
বালিশ মন্ত্র যে দিছে, এই বালিশ মন্ত্র পায়া মার কাছ থেকে সন্তানরা আলাদা করে দিছে।
বালিশ মন্ত্র যে দিছে, এই বালিশ মন্ত্র পায়া মার কাছ থেকে সন্তানকে আলাদা করে দিছে।
এমন যুবক আছে কি নাই সমাজের মধ্যে?
এমন যুবক আছে কি নাই সমাজের মধ্যে?
কথা বলেন আছে কি নাই?
কথা বলেন আছে কি নাই?
এই জন্য ভাইয়েরা আমার চলে আসুন, যেই মা তোমাকে 10 মাস 10 দিন পেটের মধ্যে লালন পালন করেছে, আহারে রাত্রিবেলা যখন ঘুমায়, বাপ ঘুমায় আসে না, ঘুমের ঘরের মধ্যে কোনো খবর থাকে না, কিন্তু দুঃখিনী মা সন্তানকে পেটের মধ্যে লইয়া রাত্রির বেলা ঘুমাইতে পারে নাই।
এই জন্য ভাইয়েরা আমার চলে আসুন, যেই মা তোমাকে 10 মাস 10 দিন পেটের মধ্যে লালন পালন করেছে, আহারে রাত্রিবেলা যখন ঘুমায়, বাপ ঘুমায় আসে না, ঘুমের ঘরের মধ্যে কোনো খবর থাকে না। দুঃখিনী মা সন্তানকে পেটের মধ্যে লইয়া রাত্রির বেলা ঘুমাইতে পারে নাই।
এই দিক দিয়ে ওই দিক কাইত হইতে অনেক কষ্ট হয়।
এই দিক দিয়ে ওই দিক কাইত হইতে অনেক কষ্ট হয়।
এই এত বড় ওজনওয়ালা পেট নিয়ে সন্তানকে নিয়ে কাজকর্ম সংসারের কাজ আঞ্জাম দিতে হয়, কিন্তু সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে যখন একটু চোখটা ফুটে, তখন মা বাপের কাছ থেকে আলাদা হয়ে যায়।
এই এত বড় ওজনওয়ালা পেট নিয়ে সন্তানকে নিয়ে কাজকর্ম সংসারের কাজ আঞ্জাম দিতে হয়, কিন্তু সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে যখন একটু চোখটা ফুটে মা বাপের কাছ থেকে আলাদা হয়ে যায়।
কথা কোন ঠিক না বেটি?
কথা ঠিক না বেটি?
এই জন্য আমার সম্মানিত হাজিরিন,
এই জন্য আমার সম্মানিত হাজিরিন, আমরা এখানে যারা আছি, আমি একটু দেখতে চাই কার মা নাই, আম্মা আব্বা নাই, একটু হাতটা তুলে দেখান।
আমরা এখানে যারা আছি, আমি একটু দেখতে চাই কার মা নাই বাপ নাই, কার আম্মা আব্বা নাই, একটু হাতটা তুলে দেখান। আল্লাহ, অনেকের যে আম্মা আব্বা নাই।
আল্লাহ, অনেকের যে আম্মা আব্বা নাই।
আল্লাহর নবী হাদিসের মধ্যে বইলা গেছেন, যার মা বাপ নাই, আমি 2 মিনিট শেষ করে দিতেছি, যার মা বাপ নাই, এক সাহাবীর মা নাই, নবীজির কাছে গিয়ে কান্না করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো মা দুনিয়ার মধ্যে নাই, আপনি যে মা বাপের বৈশিষ্ট্যটা দিলেন, আমার তো আম্মা আব্বা দুনিয়াতে নাই, নবী এখন আমি কি করব?
আল্লাহ নবী হাদিসের মধ্যে বইলা গেছেন, যার মা বাপ নাই, 2 মিনিট শেষ করে দিতেছি, যার মা বাপ নাই, এক সাহাবীর মা নাই, নবীজির কাছে গিয়ে কান্না করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো মা দুনিয়ার মধ্যে নাই, আপনি যে মা বাপের বৈশিষ্ট্যটা দিলেন, আমার তো আম্মা আব্বা দুনিয়াতে নাই, নবী এখন আমি কি করব?
আল্লাহর নবী সবক বাতাই দিছে, তুমি কি করবা জানো?
আল্লাহর নবী সবক বাতাই দিছে, তুমি কি করবা জানো?
তোমার কাজ হইল দুইটা।
তোমার কাজ হলো দুইটা।
কয়টা কাজ?
কয়টা কাজ?
আপনারা কিন্তু এটা জাইনা নিবেন, এটা মেসেজ।
আপনারা কিন্তু এটা জাইনা নিবেন, এটা মেসেজ।
যার মা বাপ নাই দুই কাজ।
যার মা বাপ নাই দুই কাজ।
এক নম্বর হলো বেশি বেশি করে নামাজ পড়ে মা বাপের জন্য দোয়া করা।
এক নম্বর হলো বেশি বেশি করে নামাজ পড়ে মা বাপের জন্য দোয়া করা।
এই দোয়া মার রুহের মধ্যে আল্লাহ পৌঁছাইতে পারে কি পারে না?
এই দোয়া মা রুহের মধ্যে আল্লাহ পৌঁছাইতে পারে কি পারে না?
পারে। এক নম্বর হলো মা বাপের জন্য দোয়া করা, দুই নম্বর হলো মা বাপের জন্য সদকায়ে জারিয়া হিসেবে দান খৈরাত করা।
পারে। এক নম্বর হলো মা বাপের জন্য দোয়া করা, দুই নম্বর হলো মা বাপের জন্য সদকায়ে জারিয়া হিসেবে দান খয়রাত করা।
যে মা বাপে আমরা লালন পালন কইরা এত সুশিক্ষায় শিক্ষিত করার পরে আমরা মিরপুরে 12 নম্বরের মতন একটা দামি জায়গার মধ্যে ফ্ল্যাট নিয়ে আসে আমরা কি করি, কাজকর্ম ব্যবসা বাণিজ্য চাকরি করি, সেই মা বাবার অবদানের কারণে আজকে আমরা এত বিল্ডিং এর মালিক হয়েছি, টাকার মালিক হয়েছি।
যে মা বাপে আমরা লালন পালন কইরা এত সুশিক্ষায় শিক্ষিত করার পরে আমরা মিরপুরে 12 নম্বরের মতন একটা দামি জায়গার মধ্যে ফ্ল্যাট নিয়ে এসে আমরা কি করি, কাজকর্ম ব্যবসা বাণিজ্য চাকরি করি, সেই মা বাবার অবদানের কারণে আজকে আমরা এত বিল্ডিং এর মালিক হয়েছি, টাকার মালিক হয়েছি।
সেই মা বাপের নামে আমরা সদকায়ে জারিয়া হিসেবে দান করতে পারবো কি পারবো না?
সেই মা বাপের নামে আমরা সদকায়ে জারিয়া হিসেবে দান করতে পারবো কি পারবো না?
পারবেন তো ইনশাল্লাহ।
পারবেন তো ইনশাল্লাহ।
এখানে যারা আছেন সবাই তো এখানের আশেপাশের।
এখানে যারা আছেন সবাই তো এখানের আশেপাশে, আপনাদের কাছে আমি একটা জিনিস রেখে গেলাম, মারকাজুল উলুম ওয়াত দাওয়াহ আল ইসলামিয়া মাদ্রাসা এখানে যে হয়েছে এটা আপনারা
আপনাদের কাছে আমি একটা জিনিস রাইখে গেলাম, মারকাজুল উলুম ওয়াদ দাওয়াহ আল ইসলামিয়া মাদ্রাসা এখানে যে হইছে এটা আপনারা খুশি না বেজার?
কেমন খুশি আল্লাহ, যেখানে মাদ্রাসা থাকবে এখানে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত শান্তি বর্ষণ হয়।
কেমন খুশি আল্লাহ, যেখানে মাদ্রাসা থাকবে এখানে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত শান্তি বর্ষণ হয়।
গত 2 দিন আগে যে ভূমিকম্প হইছে, এখনো মানুষের সতর্ক হয় না।
গত 2 দিন আগে যে ভূমিকম্প হইছে, এখনো মানুষের সতর্ক হয় না।
এজন্য সবার কাছে আমার এই প্রস্তাবটা রেখে আমি বিদায় নিলাম।
এজন্য সবার কাছে আমার এই প্রস্তাবটা রেখে আমি বিদায় নিলাম।
পরবর্তী যিনি আলোচনা করবেন উনি উপস্থিত হয়েছেন।
পরবর্তী যিনি আলোচনা করবেন উনি উপস্থিত হয়েছেন।
আল্লাহ তাআলা এই অল্প সময়ে যতটুকু কথা বলেছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিকটুকু দান করুক, আমিন।
আল্লাহ তাআলা এই অল্প সময়ে যতটুকু কথা বলেছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।